সৈন্য সামন্ত নিয়ে এই পৃথিবীর ভার স্বরূপ হয়ে উঠেছিল, তাদের নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে পরম পুরুষোত্তম ভগবান তার নিজ বাহুবলে সুরক্ষিত যদুবংশকে উপযোগ করেছিলেন। তখন অপ্রমেয় স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করেন, অনেকে যদিও বলছে যে এখন পৃথিবী ভারমুক্ত হয়েছে, কিন্তু দুর্ধর্ষ যাদবকুল এখনো রয়ে গেছে বলেই আমার মতে এখনো তা সম্পূর্ণ নিরাপদ হয়নি। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এ বিষয়ে অভিমত প্রকাশ করেছেন যে শ্রী ভগবান অসুরদের বধ করে ধর্ম সংস্থাপনা প্রভৃতির মাধ্যমে এখন পৃথিবীর ভার হরণ করতে পেরেছেন বলে সাধারণ মানুষ মনে করলেও ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং লক্ষ্য করলেন যে তার নিজ পরিবারভুক্ত সদস্যরাই এখনো পর্যন্ত অন্যায্য ক্রিয়াকলাপে নিয়োজিত থেকে তাদের ধর্মবিরোধী কাজকর্মের মাধ্যমে নিত্য নতুন বিপত্তির সঞ্চার করছে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে কোনো ন্যায়পরায়ণ রাজা তার নিজের শত্রুকে নির্দোষ মনে করলে তাকে শাস্তি দিতে চাইবেন না, কিন্তু তার পুত্র বাস্তবিকই শাস্তির যোগ্য হলে তাকে শাস্তি দেবেন। তাই জগৎবাসীর চোখে শ্রী ভগবানের আপন বংশধরেরা নিত্য পূজনীয় মনে হলেও ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্য করলেন যে তার সঙ্গে অন্তরঙ্গ ঘনিষ্ঠতার মাধ্যমে যদুবংশের কিছু সদস্য তার ইচ্ছা অবজ্ঞা করছে। যেহেতু পরম পুরুষোত্তম ভগবানের আত্মীয় স্বজন বলে যদুবংশের ওই সমস্ত লঘুচিত্ত মানুষেরা যথেচ্ছ কাজকর্ম করতে পারে, ফলে তারা সুনিশ্চিতভাবে পৃথিবীর বিপুল ক্ষতি সাধন করবে এবং বুদ্ধিহীন লোকে সেই সকল লঘুচিত্ত আচরণগুলিকে শ্রীকৃষ্ণের অভিলাষ বলে ধারণা করবে। তাই শ্রী ভগবান, যার সকল অভিলাষ অচিন্তনীয়, তিনি যদু পরিবারের অস্থিরমতি উদ্ধত প্রকৃতির সদস্যদের বিনাশ সাধনের প্রয়োজন বোধ করতে লাগলেন। সাধারণ মানুষদের বিবেচনায় দ্বারকা এবং মথুরায় পরমেশ্বর ভগবানের লীলাচ্ছলে এবং তা ছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধেও সমস্ত অসুর নিধন হয়ে গেছে এবং পৃথিবী এখন অসুর দানবের ভারমুক্ত হয়েছে। তা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ পরিবারবর্গের মধ্যে অহংকারী সদস্যদের অবশিষ্ট ভার থেকে পৃথিবীকে মুক্ত করার উদ্দেশ্যে তাদের মধ্যে তিনি ভ্রাতৃবিরোধী কলহ বিবাদ সৃষ্টির মাধ্যমে পৃথিবীর বুক থেকে তাদের সরিয়ে দিয়েছিলেন। এইভাবে তিনি জগৎ থেকে তার নিজের অন্তর্ধানের প্রস্তুতি গ্রহণ করেন। শ্রীধর স্বামী বাহুভিহ তার বাহুগুলির সাহায্যে এই শব্দটির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে এই শব্দটি দ্বিবচনের পরিবর্তে বহু বচনে প্রয়োগ করার ফলে প্রতীয়মান হয় যদুবংশ ধ্বংসকার্যে শ্রী ভগবান তার চতুর্ভুজ রূপ ধারণ করেছিলেন। গোবিন্দ রূপে শ্রীকৃষ্ণের মূল আকৃতি দ্বিভুজ, তবে চতুর্ভুজ নারায়ণের অংশপ্রকাশ রূপেই শ্রী ভগবান জগতের সমস্ত অসুরকুল বিনাশ করেছিলেন এবং পরিশেষে তার নিজ পরিবারভুক্ত দুর্বিষহ সদস্যগুলিকেও অপসারণ করেছিলেন। প্রশ্ন হতে পারে, যদু পরিবারের কয়েকজন যদি শ্রী ভগবানের ইচ্ছা পালনে বিমুখ হয়ে থাকে, তবে তারা পৃথিবী থেকে তাদের অপসারণের জন্য তার পরিকল্পনার বিরোধিতা করেননি কেন? তাই অপ্রমেয় শব্দটি প্রয়োগের মাধ্যমে অভিব্যক্ত হয়েছে যে শ্রী ভগবানের ইচ্ছা পরিপূর্ণভাবে অবগত হওয়া কারো পক্ষে, এমনকি শ্রী ভগবানের আপন পরিবারভুক্ত সদস্যদের পক্ষেও অসম্ভব ব্যাপার। শ্রীল জীব গোস্বামী যদুবংশ ধ্বংসের অন্য একটি কারণ দিয়েছেন। তিনি দৃঢ় অভিমত প্রকাশ করেছেন যে পরম পুরুষোত্তম ভগবানের ক্রিয়াকর্ম কখনোই সাধারণ জড়জাগতিক কাজের মতো মনে করা উচিত নয়। শ্রী ভগবানের পার্ষদেরাও সাধারণ মানুষ নন। যদিও ভগবান শ্রীকৃষ্ণ আপাত দৃষ্টিতে কিছু কালের জন্য এই পৃথিবীর মাঝে অবতার রূপে আসেন এবং তারপরে অন্তর্হিত হন, তাহলেও জানতে হবে যে পরমেশ্বর ভগবান চিদ আকাশে অবস্থিত শ্রী গোলক গোকুল ধাম, মথুরা ধাম এবং দ্বারকা ধামের মতো তার বিভিন্ন ধামে নিত্যকালই তার পরিভ্রমণে বিরাজমান থাকেন। যদুবংশের সকল সদস্যই শ্রী ভগবানের নিত্য পার্ষদ, তাই শ্রী ভগবানের সাথে বিচ্ছেদ বিরহে তারা নিরুদ্বিগ্ন হতে পারেন না। যেহেতু শ্রীকৃষ্ণ তার জাগতিক লীলা সংবরণ করতে প্রস্তুত হচ্ছিলেন, তাই পৃথিবীর বুকে যদুবংশ তিনি রেখে গেলে তার অবর্তমানে তাদের প্রচণ্ড বিক্ষুব্ধ মানসিকতা নিয়ে তারা পৃথিবীকে পদদলিত করে ধ্বংস করে ফেলতে পারত। সুতরাং শ্রীকৃষ্ণ তার নিজের অন্তর্ধানের আগেই যদুবংশ ধ্বংস করার আয়োজন করেছিলেন। শ্রীল জীব গোস্বামীর সিদ্ধান্ত এই যে যদুবংশের সদস্যদের আদপেই অধার্মিক বিবেচনা করা উচিত নয়। বৈষ্ণব আচার্যগণ মন্তব্য করেছেন যে জড়জাগতিক জীবনের বন্ধন দশা থেকে বদ্ধ জীবকুলের মুক্তি লাভে সহায়তা করবার জন্যই বিশেষভাবে যদুবংশ লুপ্ত হওয়ার কাহিনীর তাৎপর্য অনুধাবন যোগ্য। যদুবংশের মতো শক্তিধর এবং ঐশ্বর্যবান ত্রিভুবনে আর কেউ ছিল না। পরম পুরুষোত্তম ভগবান ছিলেন শ্রী, বীর্য, জ্ঞান, যশ এবং বিবিধ অনন্ত ঐশ্বর্যের অধিকারী এবং যদুবংশের সদস্যরাও শ্রী ভগবানের একান্ত পার্ষদ ছিলেন বলেই তারাও অচিন্তনীয় ঐশ্বর্যে মহিমান্বিত হয়েছিলেন। সুতরাং যখন আমরা লক্ষ্য করি কিভাবে একটা ভ্রাতৃহন্তি যুদ্ধ বিবাদ অকস্মাৎ যদুবংশের সকল সমস্ত জাগতিক সম্পদ এবং তাদের সকলের প্রাণও হরণ করে নিল, তখন আমরা বুঝতে পারি যে এই জড়জাগতিক পৃথিবীর মাঝে কোনো বিষয়েরই চিরকালের মর্যাদা থাকে না। পরোক্ষভাবে বলতে গেলে যদুবংশের সকলে শ্রী ভগবানের নিত্য পার্ষদ হলেও এবং শ্রী ভগবান যখন অন্য গ্রহলোকে আবির্ভূত হলেন তখন তারাও তৎক্ষণাৎ সেই গ্রহে প্রতিষ্ঠিত হয়ে গেলেও এই জগতের নশ্বর প্রকৃতির তাৎপর্য সম্পর্কে বদ্ধ জীবদের যথার্থ উপলব্ধি সৃষ্টির উদ্দেশ্যেই ভ্রাতৃহন্তি যুদ্ধ বিবাদের মাধ্যমে অকস্মাৎ তাদের অন্তর্হিত হওয়ার কারণ বোঝা যায়। অতএব শ্রীকৃষ্ণের প্রতি যদুবংশের কিছু সদস্যের আপাত বিরোধ তথা শত্রুতা তাদের ক্ষেত্রে যথার্থই অধর্ম মনে করা উচিত হবে না। বদ্ধ জীবকুলকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সমগ্র পরিস্থিতি ভগবান শ্রীকৃষ্ণই রচনা করেন। এ প্রসঙ্গে শ্রীল জীব গোস্বামী শ্রীমদ্ ভাগবত থেকে বিভিন্ন শ্লোক চয়ন করে প্রতিপাদনের প্রয়াস করেছেন যে অসংখ্য ধর্ম আচরণের মাধ্যমে এবং ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা অনুশীলনে পরিপূর্ণভাবে আত্মমগ্ন হয়ে শ্রী ভগবানের আপন পরিবার পরিজনেরা সমুন্নত জন্ম লাভই করেছিলেন। বাস্তবিকই শয়নে স্বপনে চলনে বলনে তারা শুধুমাত্র কৃষ্ণ কথাই চিন্তা ভাবনা করতেন বলে তারা নিজেদের কথা চিন্তা করতেই পারতেন না। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে 15 অধ্যায়ে 33 শ্লোকে যদুবংশের অন্তর্ধান সম্পর্কে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নিম্নরূপ মন্তব্য করেছেন, সূর্যাস্ত কখনোই সূর্যের অন্তিম কাল বোঝায় না। তার অর্থ এই যে সূর্য আমাদের দৃষ্টির অগোচর হয়েছে। তেমনি কোনো বিশেষ গ্রহে কিংবা ব্রহ্মাণ্ডে শ্রী ভগবানের লীলা সাধন সমাপ্ত হলেই বুঝতে হয় তিনি আমাদের দৃষ্টির অগোচর হলেন। তেমনি যদুবংশের সমাপ্তি থেকে বোঝায় না যে যদু বংশটি ধ্বংস হয়ে গেল, সেটি ভগবানের সাথে অন্তর্হিত হয়ে আমাদের দৃষ্টির অগোচর হলো। হরে কৃষ্ণ। অনেক বড় এই শ্লোকটা, তো এখানে সুন্দরভাবে বলা হয়েছে যে কি কারণে মূলত যদুবংশটা ধ্বংস হতে যাচ্ছে বা হবে, তো সেটাই। তো এখানে আমরা দেখতে পেলাম পৃথিবীর ভার হরণ করার জন্য ভগবান কি করে থাকে যে অবতার রূপে আসেন। তো তিনি যখন দেখেন যে পৃথিবীতে কি হয়েছে যে অসুরের সংখ্যা বেড়ে গেছে, আমাদের বিভা মাতাজি অনেক সুন্দর করে বলেছেন, সেটাই আরো মানে বিস্তৃতভাবে আলোচনা এখানে আরো। তো বলা হয়েছে যে যে সমস্ত রাজারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এই পৃথিবীর ভারস্বরূপ হয়ে উঠেছিল, তাদের নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে ভগবান তার নিজ বাহুবলে সুরক্ষিত যে যদুবংশকে উপযোগ করেছিল সেই যুদ্ধে। তো যাতে কি হয় যে তখন অপরিমেয় স্বরূপ ভগবান চিন্তা করে যে অনেকেও যদি বলছে যে এখন তো পৃথিবীর ভারটা কি হয়েছে, হরণ বা মুক্ত হয়েছে, ভারটা কমে গেছে, তো তারপরও দুর্ধর্ষ যাদবকুল এখনো রয়ে গেছে বলে ভগবান মনে করছে যে এখনো এই পৃথিবীটা কি হয়নি, সম্পূর্ণ নিরাপদ হয়নি। যতক্ষণ পর্যন্ত যদুবংশ থাকবে বা যদুবংশের লোকজন থাকবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীটা ভারমুক্ত, মানে পুরোপুরি ভারমুক্ত হতে পারছে না। তো যদুবংশের এখানে বর্ণনা করা হয়েছে যে কারা যদুবংশে এসেছিল, ভগবানের নিত্য পার্ষদ বা অন্যান্য দেব দেবতারা কি হয়েছিল যে ভগবানের সেই যদুবংশে অবতীর্ণ হয়েছিল। তো তারপরও তাদের কেন এখানে মানে ধ্বংস করা হলো এই যদুবংশটাকে, সেটাই বলা হয়েছে। তো পৃথিবীর এখানে বলা হয়েছে যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছে যে শ্রী ভগবান অসুরদের বধ করে ধর্ম সংস্থাপনের মাধ্যমে পৃথিবীর ভার হরণ করতে পেরেছেন। তো এটা সাধারণ মানুষ মনে করলেও ভগবান এটা লক্ষ্য করলো যে তার নিজের পরিবারে যে সদস্য রয়েছে তারা কি করছে, আস্তে আস্তে তাদের মানে সৎ আচরণগুলো ভুলে গিয়ে তারা অসৎ আচরণ করা শুরু করে দিয়েছে, তারা ধর্মবিরোধী কাজকর্ম করতে শুরু করেছে। তো এইগুলোর মাধ্যমে নিত্য নতুন বিপত্তির বা বিপদের সঞ্চার করছে তারা। তো এখানে সমাজে যদি এরকম চলতে থাকে তাহলে অন্যান্য লোকজন এটা দেখে কি শিখবে? তো তারা ভাববে যে ভগবান হয়তো নিজেই চাইছে যে তার কুলের বা তার বংশের লোকজন এরকম করুক, তার জন্যই কি হচ্ছে যে তারা এরকম কাজকর্ম করে যাচ্ছে, অধর্ম করে যাচ্ছে। তো তারা যদি অধর্ম করে থাকে তাহলে সাধারণ মানুষ আমরা কি শিক্ষাটা পাবো? তো এই জন্যই ভগবান মূলত তাদেরও কি করেছে, নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ এগুলো লাগিয়ে তাদেরও ধ্বংস করতে চেয়েছে ভগবান, যে তারা যদি এইভাবে অসৎ আচরণ অধর্ম করে থাকে তাহলে আমার ভক্ত যারা আসবে তারা কি শিক্ষাটা পাবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
তো সেই জন্যই মূলত তাদের শাস্তি দিতে হবে, এরকম শাস্তি দেবেন আর পৃথিবীর ভার হরণ করবেন ভগবান, সেটা এখানে বলা হয়েছে।
Hare Krishna, Hare Krishna.
আর ভগবান লক্ষ্য করলো যে তার সঙ্গে যে অন্তরঙ্গ ঘনিষ্ঠতার মাধ্যমে যদুবংশের সদস্যরা কি হচ্ছে, তার ইচ্ছার অবজ্ঞা করছে।
Joy Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasa Vrinda.
ভগবান যেটা চাইছেন সেটা তারা করছে না, তারা ভগবানের কথার অমান্য করছে। তো এটার ফলে ভগবান দেখতে পাচ্ছে যে তারা বিপথে চলে যাচ্ছে, তো তাদের কোনোভাবেই কি করে আটকানো যাচ্ছে না।
নমো বিষ্ণুপদ কৃষ্ণ
তো তখন সে চিন্তা করলে যে তাদের ধ্বংস করাটাই হবে একমাত্র
ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে
ফল। তো এখানে বলা হয় যে এইগুলো দেখে দেখে যারা বুদ্ধিহীন লোক রয়েছে তারা মনে করবে যে এগুলো ভগবানই করাচ্ছেন এদেরকে দিয়ে।
সূর্য পাতাল গৌর পদানদয় তারিণে।
তো সাধারণ মানুষদের বিবেচনায় দ্বারকা এবং মথুরায় যে ভগবানের লীলাচ্ছলে বা তাছাড়া কুরুক্ষেত্রের যুদ্ধেও কি হয়েছিল, সমস্ত অসুরকে মানে বধ করা হয়ে গেছে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তো এখন পৃথিবী তো অসুর দানবের ভার থেকে মুক্ত, তা সত্ত্বেও ভগবান কেন তার নিজের পরিবারের মধ্যে সেই অহংকারী যারা সদস্য রয়েছে তাদেরকে কেন মারতে চাইলেন?
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তো এখানে বলা হয়েছে তাদের মধ্যে তিনি ভ্রাতৃবিরোধী কলহ বিবাদ সৃষ্টির মাধ্যমে পৃথিবীর বুক থেকে তাদের সরিয়ে দিয়েছিল, যেটা আমি একটু আগে বললাম যে কেন তাদেরকে সরানো হয়েছিল। তো এইভাবে তিনি জগৎ থেকে তার নিজের অন্তর্ধানের প্রস্তুতি গ্রহণ করেছিল।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
সে যদি চলে যায় তো ভগবানের সময় হয়ে গেছে, তার লীলাবিলাস এখানে সম্পূর্ণ হয়ে গেছে এই ধরাধামে। তখন তার অন্তর্ধানে যখন সময় হলো, সে দেখলো যে আমার এই কুলটা যদি থাকে বা এই বংশটা যদি থেকে যায়, ওরা তো এখন আমি থাকা অবস্থায় কি করছে যে অধর্ম আচরণ করছে, তাহলে আমি যখন অন্তর্ধান হয়ে যাব তখন আরো কি না করে বসবে, তখন একেবারে পৃথিবী আরো হযবরল অবস্থা হয়ে যাবে, বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Ram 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 Hare Hare.
তো যার ফলে ভগবান তাদের মধ্যেই কলহ বিবাদ সৃষ্টি করেছিল।
Hare Krishna Hare Krishna Hare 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 Ram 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 Hare Hare.
তো এখানে অনেক কিছুই বলা হয়েছে। মূল কথা হচ্ছে এখানে যেটা আমরা বুঝতে পারলাম যে যদুবংশ কেন ধ্বংস করা হলো। তো যখন দেখলো যে ভগবান মানে কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, তার আগেও ভগবান কি করেছে, অনেক অসুরকে মেরেছে ভগবান এবং তার অন্তরঙ্গ পার্ষদ ছিল, তারপর Shri Balaram সহ সবাই কি করেছে, অনেক অসুরকে নিধন করেছে।
Hare Hare Ram Ram Hare Ram Ram Ram.
তারপরও দেখা গেল যে পৃথিবীর ভারটা সম্পূর্ণরূপে মুক্ত হয়নি, ভার মুক্ত হয়নি। তো তখন সে তার নিজের কুলের যারা ছিল তাদেরকে ধ্বংস করার জন্য উদ্যত হলো। তো এইভাবেই ভগবান পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছে। আর এইভাবে আমাদেরকে কি দিয়ে গেছে, শিক্ষা দিয়ে গেছে যে নিজের কুলেও এখানে বলা হয়েছে যে কোন রাজা কোথায় যেন পড়লাম সেটা, এখানে হয়তো বলা হয় যে কোনো রাজার বন্ধু যদি কি হয় যে শত্রুরূপে আচরণ করে বা অধর্ম আচরণ করে, তাকে অনেক সময় কি করা যায় না যে শাস্তি দেওয়া যায় না, কিন্তু নিজের ছেলে পেলে বা নিজের সন্তান, রাজার সন্তান যখন বিপদে যায় তখন কিন্তু রাজা ঠিকই তার সন্তানকে শাস্তি দিতে পারে।
Hare Krishna Hare Krishna Krishna Hare
তো এখানে বলা হয়েছে তার পরিবারের যে সদস্যরা, তার নিকট আত্মীয়, তো তাদের ভগবান তার অন্যান্য যারা ছিল সবাইকে শাস্তি না দিয়ে কি করেছে, নিজের যে পরিবারবর্গ ছিল তাদেরকেই তিনি শাস্তি দিয়েছেন, যে তারা বিপথে গিয়েছে তাদেরকে ধর্মপথে ফিরিয়ে আনার জন্য শাস্তি প্রদান করেছেন।
Hare Hare Krishna Hare
এবং তার সাথে সাথে তিনি তার পার্শ্বদ রূপে যারা এসেছিল তার পাশে, তারা তাদেরকে সবাইকে নিয়ে তিনি নিজ ধামে <clears throat> চলে গেলেন।
Hare Krishna Hare Krishna
তো সেটা এখানে বলা হয়েছে ভগবানের
Ram Ram Ram.
অন্তর্হিত হওয়ার যেটা হয় যে ভগবান অন্তর্হিত হওয়া মানেই যে আমাদের এখানে সূর্যের বলা হয়েছে যে সূর্যাস্ত কখনই সূর্যের অন্তিম কাল বোঝায় না। আর ভগবান যে কি হয়েছে তার এই ধরাধামের লীলা সংবরণ করে যে তার নিত্যধামে প্রবেশ করেছে, তাহলে বুঝতে হবে যে ভগবান কি করেছে, আমাদের দৃষ্টির অগোচর হয়েছে। তিনি যে বা ভগবানের, আমরা তো জানি ভগবানের জন্ম মৃত্যু কিছুই হয় না, ভগবান অজ, যার কোনো জন্মও নেই মৃত্যুও নেই। তো তাহলে আমাদের বুঝতে হবে যে ভগবান আমাদের দৃষ্টির অগোচর হয়েছে, তার লীলা সংবরণ করে তিনি নিজ ধামে চলে গেছেন এবং আমাদের দৃষ্টির অগোচর হয়েছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে, অনেক সময় নিয়ে ফেললাম।
হরে কৃষ্ণ, খুব ভালো বলেছেন। তো এখানে ভগবানের বংশ কি হয়, যদি দুষ্ট কেউ সৃষ্টি হয়, দুষ্ট কেউ তৈরি হয়, তা তো কি, হ্যাঁ, তা তো পিছপা হয় না। তা আমরা অনেকে ভগবানের ভক্ত হয়ে ভগবানের দোহাই দিয়ে বেঁচে যাব। হ্যাঁ, গোপনে গোপনে কি উপর দিয়ে ভক্তি আর ভিতরে চালাকি, তা ভগবান দেখে নিবে, কারণ ভগবানের বংশধর দিয়েই ভগবান দেখে নিয়েছে। তা অতএব সবাই সাবধান, ভগবানের ভক্ত হয়ে নাম ভাঙিয়ে ভগবানের ও বিজনেস বেশি দিন চলবে না, ধরা খেয়ে যাব। অতএব আমাদেরও শাস্তি দিবে, অতএব সাবধান হওয়া উচিত। জয়।